একটা প্রশ্ন আজ আমি তোমাদেরকে করতে চাই, আজকের যুগে মেয়েদের নিজের পায়ে দাঁড়ানোটা কেন এত গুরুত্বপূর্ণ? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nabila Nishat Story. Welcome back to my new video. আগে হয়তো মানুষ ভাবতো মেয়েদের কাজ শুধু সংসার দেখা, কিন্তু এখন সময়টা অনেক বদলে গেছে, পৃথিবীটাও কিন্তু অনেক বদলে গেছে। এখন যদি কোনো একটা মেয়ে নিজের যোগ্যতায় কিছু না করে, জীবন কিন্তু অনেক কঠিন হয়ে যায়। তার বাস্তব উদাহরণ আপনার আশেপাশে দেখলেই বুঝতে পারবেন। আমার কাছে মনে হয় যে প্রথম কারণ যেটা, সেটা হচ্ছে নিজের আত্মসম্মান। যখন একটি মেয়ে নিজে উপার্জন করে তখন তাকে কেউ ছোট করে দেখতে পায় না, সে নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে। দ্বিতীয় কারণ যদি বলি তাহলে অবশ্যই নিরাপত্তা এবং ভরসা। জীবনে অনেক সময় বিপদ আসতেই পারে, যেমন স্বামীর চাকরি চলে গেল, সংসারে বিভিন্ন ধরনের সমস্যা, তখন কিন্তু মেয়েটি হতে পারে পরিবারের আসল ভরসা। এটা আমি আমার লাইফ থেকে বুঝতে পারি, কারণ আমার মাকে দেখতাম যখন কিছু অল্প অল্প টাকা জমিয়ে কিন্তু অনেক টাকা জমিয়ে ফেলতো, তখন আমার বাবার কিন্তু সেই টাকাটা অনেক বেশি কাজে লাগতো। তৃতীয় কারণ হিসেবে যদি বলতে চাই তাহলে অবশ্যই পরবর্তী প্রজন্মের জন্য এটা একটা অনুপ্রেরণা, কারণ একজন আত্মনির্ভরশীল মা কিন্তু তার সন্তানদের শেখায়, একজন শিক্ষিত মা কিন্তু তার সন্তানদের শিক্ষা গড়ার কারিগর হিসেবে আমরা মনে করি। কিন্তু একটা পরিবারের যে মা বাবার মধ্যে যে আচরণ, বাহ্যিক আচরণ যাই বলেন না কেন, সেটা কিন্তু একটা শিশু তার মা বাবাকে দেখলে শেখে। তাহলে অবশ্যই আহ পরবর্তী প্রজন্মের অনুপ্রেরণা হিসেবে তাদেরকে শেখানো যেতেই পারে যে মেয়েরা কিন্তু দুর্বল না, তারাও কিন্তু সমাজ গড়তে পারে। নিজের পায়ে দাঁড়ানো মানে কিন্তু শুধু টাকা পয়সা রোজগার করা না, এটা মানে নিজের একটা মর্যাদা, নিজের স্বপ্ন, নিজের স্বাধীনতা। আমার কাছে মনে হয় যে যে মেয়ে নিজের জীবনের দায়িত্ব নিতে পারে তাকে কেউ কোনোদিন কখনো অবহেলা করতে পারে না, সমাজে ছোট করে না। আমার বাস্তব প্রেক্ষাপট থেকে অনেক কিছু বলেছি, আপনাদের সাথেও মিলবে কিনা অবশ্যই জানাবেন। আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা মেয়ের স্বপ্ন দেখা উচিত, নিজের যোগ্যতায় এগিয়ে যাওয়া উচিত, আর নিজের পায়ে অবশ্যই দাঁড়ানো উচিত। কারণ যখন একটি মেয়ে মর্যাদার সাথে নিজের একটা জায়গা তৈরি করে তখন সে শুধু নিজের জীবনের নয়, পুরো দেশকে, পুরো সমাজকে কিন্তু আলোকিত করতে পারে এবং অনুপ্রেরণা হিসেবে পরবর্তী প্রজন্ম তার থেকে শিক্ষা নিতে পারে। তো আমার ব্যক্তিগত অভিমত থেকে আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করা। আপনারা কে কিভাবে চিন্তা ভাবনা করেন অবশ্যই জানাবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।